নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব যেগুলো প্রত্যেক গৃহিণীর কাজগুলোকে আরও বেশি সহজ করে দেবে, সেই সঙ্গে নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবো। চলো তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথমেই যে টিপসগুলি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের কাঠের দরজাগুলো হয় না, এই ধরনের কাঠের দরজার যে কবজাগুলো থাকে, অনেক সময় দেখা যায় কবজাগুলোতে না জং ধরে যায়। আর দরজাগুলো যখন আমরা বন্ধ করি বা খুলি ভীষণ বাজে একটি আওয়াজ হয়, শুনতেও বাজে লাগে। আর বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা কাচ্চা থাকে, পড়াশোনা করে, অনেক সময় কিন্তু ভয়ও পেয়ে যায় আচমকাই দরজার কারণে। তাই আমরা বাড়িতে যে সাবান মাখি, সেই সাবান দরজায় কবজায় এইভাবে যদি একটু ঘষে লাগিয়ে রাখি, সাবানের কারণে কিন্তু দরজাটা একেবারে স্মুথ হয়ে যাবে। এর ফলে কিন্তু যে জং ধরা কবজা আছে সেই দরজাটি খুললে বা বন্ধ করলে কোনো রকম বাজে আওয়াজ হবে না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখো, আশা করছি কাজে আসবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই তো আমরা টুথব্রাশ সঙ্গে করে নিয়ে যাই, কিন্তু আমরা কি করি, একটা জায়গার মধ্যেই কিন্তু সব টুথব্রাশ নিয়ে নিই। একসঙ্গে এইভাবে নেওয়ার কারণে টুথব্রাশগুলো একটার সঙ্গে একটা গায়ে লেগে যায়, অনেক সময় কিন্তু ব্যাকটেরিয়া সংক্রমণ হওয়ারও সম্ভাবনা থাকে, অনেকে আবার ঘেন্নাও পায়। তাই আমাদের বাড়িতে যদি এই ধরনের কোনো রকম গ্লাভস থাকে প্লাস্টিকের, দেখো এই গ্লাভসগুলোতে তো এরকম আঙুলের মতো এক একটা পার্ট আলাদা করা থাকে, তাই এক একটি পার্টের মধ্যে এইভাবে যদি ব্রাশগুলোকে আমরা ঢুকিয়ে নিই তাহলে কিন্তু ব্রাশগুলো আমরা একসঙ্গেও নিতে পারবো, আর একটি ব্রাশের সঙ্গে কিন্তু আরেকটি ব্রাশ টাচ লাগবে না। এইভাবে নেওয়ার পর আমরা দেখো খুব ভালোভাবে এইবার মুড়িয়ে নিলাম প্লাস্টিকটা, তাহলে আলাদা আলাদা করেও নিতে লাগছে না, এমনকি আমাদের ব্রাশগুলো একটার সঙ্গে একটাও গায়ে লাগছে না। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারো। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, অনেক সময় আমরা যখন মিলের থেকে আটা ভাঙিয়ে নিয়ে আসি, সেই আটাগুলোকে কিন্তু আমরা এই চালনি দিয়ে চেলে রুটি করি, কিন্তু যখন আমরা আটাগুলোকে এইভাবে চালনি দিয়ে কোনো পাত্রের মধ্যে চালতে থাকি, দেখা যায় আটার পাত্রের চারপাশে কিন্তু বেশ কিছুটা পরিমাণ আটাও পড়ে যায়, এমনকি সেই সঙ্গে আমাদের কাজটা বেড়ে যায়, আটাটাও নষ্ট হয়। তাই আমরা যদি এইভাবে না চেলে দেখো ছোট যে কোনো পাত্রের মধ্যে খুব সহজে আটা চালতে পারবো একটি গ্লাসের সাহায্যে। হ্যাঁ বন্ধুরা, এতে আটাও নষ্ট হবে না। দেখো একটি গ্লাসের মধ্যে আমি আটা নিয়ে নেব, তারপর এই গ্লাসটাকে এইভাবে উল্টো করে ছাঁকনির মধ্যে বসিয়ে নিয়ে যদি আমরা এইভাবে গ্লাসটাকে নাড়াতে থাকি তাহলে কিন্তু আমাদের আটাটাও চালা হয়ে যাবে, এমনকি আটাটাও পড়ে নষ্ট হবে না, জায়গাটাও নোংরা হবে না। ছোট টিপসটি অ্যাপ্লাই করে দেখো বন্ধুরা, তোমাদেরও কাজে আসবে।
কত সহজে আটাটা আমি চেলে নিতে পারলাম, আমার জায়গাটাও কিন্তু নোংরা হয়নি আর একটু আটা পড়ে সে আটাও কিন্তু নষ্ট হয়নি। টিপসটি ভালো লেগে থাকলে তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। চলো তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা যখন কোনো রকম ভাজা ভাজতে যাই, বিশেষ করে মাছ ভাজা, লুচি, এই এই ধরনের কোনো রকম পকোড়া ভাজতে যাই, অনেক সময় দেখা যায় তেল আমাদের হাতে ছিটে আসে। বিশেষ করে যারা নতুন গৃহিণী হয় তাদের কিন্তু খুবই সমস্যা হয়, হাতে বারবার ছ্যাঁকা লেগে যায়, গরম তেল চলে আসে। তাই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে একবার হলেও দেখতে পারো। এখানে আমি একটি বড় দু লিটারের জলের বোতলের ওপরের অংশ এইভাবে দেখো ছোট করে কেটে নিয়েছি। এবার আমাদের যে ঝাঁঝরি হাতা হোক কিংবা খুন্তি হোক, এই বোতলের মুখের মধ্যে এইভাবে আমি ঢুকিয়ে নিচ্ছি। এবার দেখো যদি আমরা ঝাঁঝরি হাতাটাকে এইভাবে ধরি, কত সুন্দর আমাদের হাতটা কভার হয়ে যাচ্ছে বোতলের কারণে। এরপর যদি আমরা কোনো কিছু তৈলাক্ত মাছ ভাজতে যাই, বিশেষ করে পাঙ্গাস মাছ কিংবা দেখা যায় পাবদা মাছ, এইসব মাছে তেল ছিটে আসে কিংবা কোনো রকম পকোড়া, তাহলে তেল ছিটে আসলেও কিন্তু সেই তেলটা বোতলের ওপর রাখবে, এমনকি আমাদের হাতে গরম তেল পড়ারও সম্ভাবনা থাকবে না, ছ্যাঁকা লাগারও সম্ভাবনা থাকবে না। আশা করছি টিপসটি কাজে লাগবে। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে দেখো আমি ছোট্ট একটি কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমাদের বাড়িতে যে লোহার এই ধরনের শিক থাকে বা লোহার যে কোনো কাঠি, কাঠের একটি হ্যান্ডেল বা ডান্ডিও নিয়ে নিতে পারো কাঠি। এরপর ভাত রান্না করার পর ভাতটাকে যদি আমরা ফ্যান গালার জন্য এইভাবে দেখো কড়াইয়ের ওপর রেখে দিই, তাহলে কিন্তু হাঁড়িটাকে আমাদের এখানে ধরে রাখতেও হবে না, আর ফ্যানটা আমরা খুব সহজেই ঝরিয়ে ফেলতে পারবো, ভাতও কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখো এইভাবে আমি দু তিন মিনিট হাঁড়িটাকে রেখে দেব, তারপর আমি ফ্যান তুলে তোমাদের দেখাচ্ছি আমার ভাতটা কত সুন্দর ঝরঝরা হচ্ছে, পুরো ফ্যানটাও আমার পড়ে যাচ্ছে। দেখো হাঁড়িটা ধরে থাকতেও লাগছে না। কীরকম লাগলো কমেন্টে অবশ্যই জানিও। চলো তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের বোতলের ঢাকনাগুলো থাকে না, এই ঢাকনাগুলো দিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটি অর্গানাইজার শেয়ার করব যেটা দেখার পর তোমরাও কিন্তু বানাতে চাইবে। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি লোহার একটি শিক, শিকটাকে গরম করে নেব। এবার দুটো বোতলের ঢাকনা ঠিক মাঝ বরাবর আমি একটু বড় করে ছিদ্র করে নেব। এই দেখো আমি সমান করে ছিদ্র করে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি একটু আঠা, ফেভিকুইক আঠা, তোমরা যে কোনো আঠা এখানে ইউজ করতে পারবো। দুটো বোতলের ঢাকনা এইভাবে লাগিয়ে কিছু সময় রেখে দেবো যাতে টাইট হয়ে আটকে যায়। দেখো আটকে গেছে। এবার কি করব, এই ধরনের বোতলগুলোর ওপরের অংশ আমি ছুরির সাহায্যে সমান করে কেটে নেব। দেখো একটি কেটে নিয়েছি। এবার বোতলের ঢাকনা মুখটাকে এইভাবে আটকে নেব। এটাকে কি কাজে আমরা ব্যবহার করব বন্ধুরা চলো দেখে নিই। আমরা যখন এরকম ছোট কোনো বোতলের মধ্যে তেল বা কোনো কিছু যখন ঢালতে যাই অনেক সময় দেখা যায় পড়ে যায়, অনেকটা জিনিস পড়েও যায়, এমনকি আমাদের বোতলটাও নোংরা হয়ে যায়। তাই এই ধরনের যদি একটি ফানেল তৈরি করে নিই, দেখো নিচের যে বোতলের ঢাকনাটা ছিল সেটার সঙ্গে বোতলটাকে আটকে নিয়েছে। এবার কত সহজেই আমরা তেলটাকে ঢেলে নিতে পারছি, আর এই তেলটা কিন্তু পড়েও যাচ্ছে না আর আমাদের জায়গাটাও নোংরা হচ্ছে না। আশা করছি এই টিপসটি তোমাদের কাজে লাগবে, তোমরাও ভালো লাগলে এরকম একটি তৈরি করে নিতে পারো। চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ আটা। এই আটার মধ্যে আমি কোনো রকম নুন দেব না, সামান্য পরিমাণ জল দিয়ে আটাটাকে মেখে নেব। এই যে আটাটাকে মেখে নিচ্ছি, এই আটাটাকে আমরা কি কাজে ব্যবহার করব? দেখো আটাটা আমার মাখা হয়ে গেছে, চলো দেখে নিই। আমরা যখন কোনো তরকারি রান্না করি, মাছ মাংস বা যে কোনো কিছুই রান্না করি, অনেক সময় দেখা যায় নুনের পরিমাণ ভীষণ বেশি হয়ে যায়। ভুলবশত কারণে হয়তো দু তিনবার নুন দিয়ে ফেলি। সেক্ষেত্রে নুন অতিরিক্ত হয়ে গেলে ভালো লাগে না খেতে, আর নুন কমানোর জন্য জল দিলেও একেবারে পাতলা হয়ে যায়। তাই সঙ্গে সঙ্গে যদি আমরা এরকম একটু আটা, নুন ছাড়া আটা মেখে নিই, তারপর সেই ঝোলের মধ্যে দিয়ে দিই, তাহলে কিন্তু আটা এক থেকে দু মিনিটের মধ্যে যে অতিরিক্ত নুন ঝোলে হয়েছে সেটা কিন্তু অ্যাবজর্ব করে নেবে। আলু দিলেও হয়, কিন্তু আলু দিলে কিছুটা সময় লাগে আলুটা নুনটাকে অ্যাবজর্ব করতে, কিন্তু আটা দিয়ে যদি তোমরা রেখে দাও দু মিনিট মতো, দেখবে অতিরিক্ত যে নুন আছে আটাটা কিন্তু অ্যাবজর্ব করে নেবে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারো। দু মিনিট পর আটাটাকে আমি তুলে নিচ্ছি। তাহলে কি হবে, আমাদের তরকারিটাও টেস্টি হয়েই গেল। আর এই আটাটা তোমরা ফেলবে না, কোনো পাখিদের কিংবা বাড়িতে হাঁস মুরগি থাকলে তাদেরও দিয়ে দিতে পারবে, কিংবা কোনো পাখিদের ছোট ছোট টুকরো করে খাইয়ে দিতে পারবে। আশা করছি টিপসটি কাজে লাগবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। এই ধরনের জুতোগুলো তো আমরা কম বেশি প্রত্যেকেই পরে থাকি। এই ধরনের জুতো হোক, যে কোনো জুতো হোক, জুতো যখন আমাদের ছিঁড়ে যায় আমরা কি করি, মুচির কাছে বা যারা জুতো সেলাই করে তাদের কাছে নিয়ে যাই। কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের সময়ই থাকে না যে আমরা দোকানে নিয়ে গিয়ে জুতোটা সেলাই করব। জুতোটার সব দিক দিয়ে ভালো থাকে, দেখা যায় নিচের ছোল কোনো কারণে হয়তো ফেটে যায় বা অনেক দিন ইউজ করতে করতে পুরো নষ্ট হয়ে যায়। আর এইভাবে জুতোটা পরাও যায় না, পায়েও ব্যথা লাগতে থাকে দেখো, আর এইভাবে পরতে থাকলে আরও জুতো নষ্ট হয়ে যায়। তাই আমরা কোনো রকম সুতো কিংবা সূচ ছাড়াই এই জুতোটাকে কিন্তু ঠিক করে নিতে পারি, কোনো রকম সেলাইও করতে হবে না। দেখো আমার জুতোটার সব পাশ ভালো আছে, কিন্তু নিচের দিকের ছোলটা ফেটে গেছে। তা আজকে যে পদ্ধতিটি শেয়ার করব, খুব সহজেই জুতোটাকে কিন্তু তোমরা জুড়িয়ে নিতে পারবে সূচ সুতো সেলাই করা ছাড়াই। তুলো, হ্যাঁ বন্ধুরা, এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণ তুলো।
এই তুলোটার সাহায্যে কিভাবে জুতোটাকে আমরা ঠিক করব চলো দেখে নিই। সবার প্রথমে তুলোটা হাতে নিয়ে নিতে হবে, তারপর হাতে নিয়ে আমাদের এইভাবে পাকিয়ে নিতে হবে। দেখো পাকিয়ে আমি সরু করে নিচ্ছি। এরকম পলতে যেরকম টাইট করে পাকিয়ে একেবারে সরু করে নিই, ঠিক সেরকমভাবেই কিন্তু পাকিয়ে সরু করে নিতে হবে। আর যতটা ফেটেছে ততটার মাপ করে নিতে হবে। তারপর এখানে আমি নিয়ে নেব আঠা। এই যে আঠাটা নিয়েছি না, এই আঠাটা কিন্তু ভীষণই শক্তপোক্ত আঠা। আমরা যে ফেভিকুইক আঠা ইউজ করি সেটাও ইউজ করতে পারো। এই আঠাটা যেখানে আমার জুতোটার সোলটা ফেটেছে সেই জায়গাটায় খুব ভালো করে দেখো আমি একটু বেশ কিছুটা পরিমাণ আঠা এইভাবে লাগিয়ে দিচ্ছি। আঠাটা লাগানোর সঙ্গে সঙ্গে আমাদের তুলোটাকে এইভাবে কোনো কিছু একটা শিক বা কিছুর সাহায্যে যেখানটায় ফেটেছে না তার ভেতরে দিয়ে দিতে হবে। আঠাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু কাজটা করতে হবে, তাহলেই জুতোটার যে সোলটা ফেটেছে না সেই জায়গাটা জুড়ে যাবে একেবারে শক্ত হয়ে। দেখো এইভাবে আমি ভেতরের দিকটা ঢুকিয়ে দিচ্ছি আর কিছু সময় অপেক্ষা করব, তাহলেই কিন্তু আমাদের জুতোর যে সোলের জায়গাটা একেবারে শক্ত হয়ে ভরাট হয়ে যাবে আর আমরা জুতোটা কিন্তু বেশ কিছুদিন পরতে পারবো। দেখো তেমন কিন্তু আমাদের টাকা পয়সা খরচা করতে লাগলো নাই বললে চলে, আর জুতোটা পুরোপুরি ঠিক হয়ে গেল। আমি কিছু সময় রেখে দিয়েছিলাম, একেবারে শক্ত হয়ে জমাট বেঁধে গেছে। তাহলে এই ছোট্ট টিপসটি তোমরাও অ্যাপ্লাই করে দেখতে পারো ঘরে, তাহলে কিন্তু তোমাদের যে জুতোর সোলগুলো একেবারে ফেটে গেছে সেই জুতোটাও তোমরা ইউজ করতে পারবে। আর টিপসটি ভালো লেগে থাকলে তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গেও শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো।